ও তো একটা সদস্য বড়।
হ্যাঁ।
এর নাম কি?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি, আর আমি খুব আনন্দেও আছি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো আজকে কিন্তু মঙ্গলবার, আর আমি খুব আনন্দে আছি। কেন বলো তো? তার আগে বলে দিই, আমি কিন্তু আজকে অনেক দিন পর তোদের কিন্তু একটু ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ এতদিন ব্লগ ভিডিও দিইনি কেন বলো তো? মানে সেরকম কোথাও ঘুরতেও যাওয়া হয় না, আর বাড়িতে সবসময় মানে একই জিনিস দেখাতেও ভালো লাগে না, একই কথাও বলতেও ভালো লাগে না, মানে একঘেয়ে একটা জীবনের মতো লাগে। আর একঘেয়ে জিনিস দেখতে তোমাদেরও ভালো লাগবে না, আমারও মানে একঘেয়ে জিনিস মানে দেখাতে তোমাদেরকেও ভালো লাগবে না, তাই আর কি মানে ব্লগ ভিডিও দিতাম না আর কি। তো যেহেতু আজকে খুব আনন্দ আছে, আনন্দটা কেন আছে বলো তো? আনন্দতে আছি একটু বাপের বাড়ি যাবো, একটু বলতে মানে একটু না পুরোটাই বাপের বাড়ি যাবো। যাবো হচ্ছে কিসের উদ্দেশ্যে বলো তো? আগামীকাল তো হচ্ছে ষষ্ঠী, যেহেতু আজকে মঙ্গলবার, আগামীকাল ষষ্ঠী, তোমরা সবাই জানো, তাই ষষ্ঠীতে যাবো। আর খুব খুব আনন্দে আছে আজকে, মানে বিয়ে হয়েছে আজকে 7 বছর, 7 বছরে প্রথমবার বাপের বাড়িতে যাচ্ছি ষষ্ঠী নিতে। তো তোমরা এবার হয়তো বলতে পারো যে 7 বছরে কেন প্রথমবার আমার হচ্ছে ষষ্ঠী, আগে হয়নি কেন, হয়তো অনেকে ভাবতে পারো। তো সেটা তোমাদেরকে বলে দিই একবারে। কারণ হচ্ছে কি বলতো, 7 বছর হয়ে গেছে। এবার 7 বছর তার মধ্যে বিয়ের পর পরই লকডাউন পড়ে গেছে, তার মধ্যে আবার মনে করো শরীর মানে শাশুড়ির শরীর খারাপ ছিল, মানে আমার শাশুড়িকে রেখে কোথাও যেতে পারতো না আমার বর সেরকম, কারণ আমার বর ছিল, আমার ভাসুর ছিল, দুজনে আমার শাশুড়িমাকে দেখাশোনা করতো, কারণ উনি মানে বিছানায় পায়খানা পেশাব সব বিছানায় করতো আর কি, তাই ওনাকে দেখতে হলে দুজনকেই লাগতো। তাই সেরকম আর কি মানে বাবার বাড়িতে যদিও বা যেতাম, মানে 5-6 দিনের বেশি থাকতে পারতাম না আর কি, বাড়িতে আসতে হতো। আর ষষ্ঠীতে কোনো বাড়ি যাওয়া হয়নি, ওই যে বললাম প্রথমে মানে লকডাউন পড়ে গেছিলো, তারপর শাশুড়ির শরীর খারাপ ছিল, তারপরে আবার মানে মাসির বাড়িতে নিতাম ষষ্ঠী, মানে এমনি প্রতিবার মা নিমন্ত্রণ হতো, কিন্তু প্রতিবারে মানে একবারও যেতে পারতাম না, শুধু মাসির বাড়িতে গিয়ে ষষ্ঠীটা নেওয়া হতো আর কি। কারণ মাসির বাড়ি যেহেতু আমাদের বাড়ির থেকে মানে একদম কাছাকাছি, মাসির বাড়িতে মানে যখন তখন গিয়ে আসা যায়, তো মাসির বাড়িতে গিয়ে ষষ্ঠীটা নিতাম আর কি। আর বাড়িতে আর কোনোদিনও যাওয়া হয় না, এবছর প্রথম আমাদের যাওয়া হচ্ছে আর কি। তার মধ্যে আমার শাশুড়িমা মারা গেছিলো, তো আজকে 1 বছর হয়, তো আবার শাশুড়িমা মারা যাওয়ার পরে আবার 1 বছরের জন্য ষষ্ঠী নিতেই পারবো না, তো তখনও হয়নি, তো এবছর যাচ্ছি আর কি। তো আমরা যেতাম কিন্তু বিকেলবেলা, জানো তো, বিকেলবেলা যেতাম, কিন্তু এখন বিকেলে যাবো না, যাবো রাতের 8টার ট্রেনে। বিকেলে মানে তিস্তাতে যেতাম, কিন্তু এখন যাবো হচ্ছে রাত 8টার ট্রেনে, কারণ মানে মাসি যাবে তো আমাদের সাথে, তাই। আর মাসি আর কি বাড়িতে ছিল না, মাসি আছে মানে হসপিটালে ছিল আর কি, ওর শ্বশুরকে নিয়ে, মাসি শ্বশুরের পায়ের অপারেশন করেছিল, তো মাসি মানে হসপিটাল ছিল আজকে কয়েকদিন থেকেই। তো আজকে মানে মাসি আসতে একটু দেরি হবে, দেরি বলতে মানে দুপুর হয়ে যাবে, আবার দুপুরবেলা বাড়িতে এসেই তো আর সাথে সাথে আর মানে বেরোনো যায় না এক জায়গা থেকে এসে, তাই বলছে রাতেরবেলা যাবে, তাই রাতেরবেলা যাওয়া হবে আর কি। আর আমার কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে যাবে সকালবেলা। তোমরা তো সবাই জানো যে আমি ভিডিওটা কিন্তু মানে রান্না করার আগে ভিডিওটা শুরু করি, কিন্তু আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ আজকে রান্না করার পর খাওয়া দাওয়া করার পর তারপরে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম আর কি। তো আমার ভিডিওটা এখন শুরু করার একটাই কারণ, কারণ হচ্ছে যেহেতু বাপের বাড়িতে যাবো, বাপের বাড়িতে কী কী নিয়ে যাচ্ছি তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। কারণ ওখানে যাওয়ার পরে কি বলো তো, সত্যি কথা বলতে কি আমি না বাপের বাড়িতে বলো আর কোথাও বলো, মানে কোথাও গেলে না আমার ভিডিওটা সেরকম ঠিক করে করা হয় না। আর যেহেতু বাপের বাড়িতে যাচ্ছি একদমই করা হবে না, তোমাদেরকে দেখানো হবে না আমি বাপের বাড়িতে কী কী নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তাই ভাবলাম যে যেহেতু ভিডিওটা শুরু করবো তাহলে আমি এখন থেকে শুরু করতে কী কী নিয়ে যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও দেখতে থাকো। আর আমি তো অনেকদিন পরে তো ভিডিওটা শুরু করছি, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো কী কী নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখে নেবো। তো এই যে এখানে মানে কি ওখানে তো মানে আমাদের জামা কাপড় যেগুলো নেওয়ার নেবই, তো সেগুলো কিছু দেখালাম না। তো আমি মানে এখান থেকে যা যা নিয়ে যাচ্ছি আর কি, মানে দিদির জন্য আর মাসির জন্য আর কি। তো আগে দেখা দিদির নাইটি, দেখো দিদির জন্য এখানে কটা নাইটি নিয়েছে বলো তো, তিনটে চারটে নাইটি নিয়েছি দিদির জন্য, কারণ দিদি বলেছিল কি এখানে যাওয়ার সময় কটা নাইটি নিয়ে যেতে, তো তোমাকে নাইটিগুলো একটু খুলে খুলে দেখিয়ে দিই। তো এই যে নাইটিগুলো নিয়েছিলাম দিদির জন্য, ঠিক আছে। আমার কিন্তু এই নাইটিটা খুব ভালো লাগে, যদি এটা পিছনটা এই যে সামনেটা রেখেছে। তো এই একটা হচ্ছে দিদির জন্য নাইটি নিয়েছে, ঠিক আছে। আর এই একটা, এই যে এই দুটো, ঠিক আছে। এই নাইটিগুলো আমি একসাথে কিনেছি তো, তাই মানে আমার জন্য একটা দুটো কিনেছিলাম আমার জন্য, এই একটা। কিন্তু আমার এটা অতটা ভালো লাগেনি, কিন্তু মানে যে দোকানে গেছিলাম না, মানে নাইটিগুলো কিনেছিলাম যে কটা ছিল ওটা কিনেছি, কিন্তু এটা যদিও পছন্দ হয় তারপরে কিনেছি, কারণ এর থেকে আর ভালো ছিল না। ওই তিনটে দিদি আর এই একটা, চারটে হচ্ছে দিদির, আর নিচেরটা আমার জন্য নিয়েছি, ঠিক আছে। এই একটা, এই হচ্ছে চারটে দিদির জন্য নিয়েছি, আর এটা আমার জন্য নিয়েছিলাম। কারণ কি বলতো, মানে এই কালার নাইটি এখন অবধি একটাও পরেনি, তাই এই কালারটা নিয়েছি। কেমন লাগবে জানি না। এটা কি আর বলে না কি বলে এই নাইটি, যাক এই মানে নাইটি এই কটা নিয়েছিলাম। আর হচ্ছে শাড়ি নিয়েছিলাম, তো এই যে একটা হলুদ রঙের শাড়ি। এই শাড়িগুলো নাকি নতুন করে নতুন বেরিয়েছে নাকি, আমিও মানে এই কদিনই দেখছি শাড়িগুলো, কিন্তু এর আগে অতটা দেখিনি, মানে ছিল হয়তো কিন্তু এতটা দেখিনি, এখন যেরকম বেরোচ্ছে আর কি। যে শাড়িটা মানে এই শাড়ি একই শাড়ি নিয়েছি তিনটে, এরকম এক মানে একই ডিজাইনের শাড়িগুলো তিনটে নিয়েছে, কিন্তু কালারগুলো আর কি আলাদা আলাদা। পরে প্যাকেটগুলো পরে করছি আমি। একটা হচ্ছে হলুদ, ঠিক আছে। আর এটা খুললাম না, কারণ একই মানে ডিজাইনটা একই হয়েছে, মানে এই যে ডিজাইন সেই একই ডিজাইন নেই, তবু একটা খুলে দিই। একটা যে টিয়া কালারের দুটো, আর এই একটা তিনটে, এই যে এই একটা। কিন্তু কি বলতো, এই শাড়ি তিনটে কিন্তু একই, ডিজাইনগুলো কিন্তু একই, কালারগুলো আলাদা। আর এই শাড়ি না, এই দুটো শাড়ির কাপড় কিন্তু একই কাপড়, ঠিক আছে। কিন্তু এটা কাপড়টা না কেমন একটা জানো, মানে খসখসে খসখসে, এই কাপড়টা অতটা ভালো না। এই কাপড়টা পরে কিন্তু একটু গরম গরমই লাগবে মনে হয়। এই তিনটে হচ্ছে তিনটে মাসির জন্য নিয়েছি। আর তোমরা তো ভাববে আমার মাসি তিনটে কি ওখানে থাকে না, আমার দুটো মাসি এখান থেকে মানে যাবে, একটা মাসি আগে চলে গেছে, দুদিন আগে একটা মাসি গেছে, আর একটা মাসি আজকে আমাদের সাথে যাবে। আর ওই জলপাইগুড়িতে একটা মাসি, ধরো তিনটে মাসি, তো তিনটে মাসি আমার বরকে তো ষষ্ঠী দেবে, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মাসির জন্য তিনটে শাড়ি, আর আমার মার জন্য নিয়েছি এই শাড়িটা। এবার কি বলতো, এখানে একটু না কেমন কেমন লাগছে, কারণ মাসিদের জন্য মায়ের তিনটে শাড়ি একই নিয়েছে, আর মার জন্য তাঁতের শাড়ি নিয়েছে, তো একটু কেমন কেমন লাগছে। কিন্তু সত্যি কথা বলতে কি আমি জানি না যে মাসিরা যাবে ওখানে, ঠিক আছে? আমি কিন্তু জানতাম না যে মাসিরা ওখানে যাবে, যদি জানতাম তাহলে মাসিদের জন্য এই তাঁতের শাড়ি নিতাম। কিন্তু আমি মার জন্য তাঁতের শাড়িটা না অনেকদিন আগে নিয়েছিলাম, মাসির সাথে যেহেতু যাবো ভাবলাম, তো আমি এর আগে একটা শাড়ি নিতে গেছিলাম, আমার জন্য একটা শাড়ি কিনেছি আর কি। তো তখন এই শাড়িটা ভালো লেগেছিলো, তাই মার জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম। তো আমি জানি শুধু মাই আছে ওখানে, আর তো মানে কেউ ষষ্ঠীতে দেবে না। কিন্তু তারপরে শুনছি কি বলতো, এখন আমার মাসিরাও একটা মাসি গেছে, আরেকটা মাসি আমাদের সাথে যাবে, তো সেই জন্য আরেকটা মাসি তো ওখানে আছে, বলছে ওই মাসি ষষ্ঠী দেবে আর কি। তো সেই জন্য আবার তিনটে শাড়ি নিয়েছি, তো তিনটে শাড়ি একই নিয়েছি। এখন ওই মাসি আবার কিছু ভাবে কিনা সেটাই ভাবছে, হয়তো ভাববে কি মার জন্য তাঁতের শাড়ি নিয়েছে আর আমাদের জন্য একই মানে এই শাড়িগুলো এনেছে, সেই জন্য ভাবছি একটু কেমন কেমন লাগছে। তো এই যে শাড়িটা হচ্ছে এরকম, শাড়িটা একটু ভালো লেগেছিলো বলে শাড়িটা নিয়ে নিয়েছিল। দেখ শাড়িটা, এটা মনে হয় যত সম্ভব আঁচলের দিকটা হবে। থাক, শাড়িটা খোলা না, পুরোটাই এরকম মানে কাজ করা, পুরো শাড়িটাই কাজ আছে এটার মধ্যে যে। তো যাই হোক, তো আমি এ কটা জিনিস নিয়েছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের মানে জামা কাপড়গুলো নিচ্ছি, আর এই শাড়িগুলো নিয়ে যাবো। আর এখানে হচ্ছে আম এনেছে ও, মানে 3 কেজি, আর আমটা দেখালাম না, এখানে আম এনেছে, আমগুলো ব্যাগে রেখে দিয়েছি। আর মিষ্টি আমার নেওয়া হয়নি, কারণ মিষ্টিটা যাওয়ার সময় স্টেশন থেকে নেবো। পূর্বস্থলী আমাদের একটা মানে পূর্বস্থলী স্টেশনের পাশে একটা মিষ্টি দোকানে খুব ভালো মিষ্টি হয় আর কি। ওই দোকানে আমরা মানে ওই যে বললাম না পারলে তো মিষ্টি খাই, ওই দোকানে মিষ্টি খাই, ওই দোকানের মিষ্টিগুলো খুব ভালো খেতে। আর মানে মানে কি বলবো, মানে ওই দোকানের মিষ্টিগুলো খুব ভালো, তাই ওই দোকান থেকে মিষ্টিগুলো নিই আর কি আমরা। তো যাওয়ার সময় স্টেশন ওখান থেকে মিষ্টিগুলো একবার নিয়ে যাবো। তো যাই হোক, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো রেডি হয়ে একবার চলে এলাম স্টেশনে। তো স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়, আমি আর আমার ছেলে, কারণ আমরা তো মানে নবদ্বীপ থেকে মানে এক্সপ্রেস ট্রেন ধরতে হয়, তো পূর্বস্থলী এসে আর কি লোকাল ট্রেনের জন্য বসে আছি। আর এখানে দেখো একজন মানে গরমে নাজেহাল, মানে হাঁটাহাঁটি করছে কখন ট্রেন আসবে। তো যাই হোক আমরা চলে এলাম নবদ্বীপে। তো নবদ্বীপে এসে দেখো একটু হাঁটাহাঁটি করছি।
কি করছিস?
তো তারপর দেখো আমাদের ট্রেন চলে এলো। তো সত্যি কথা বলতে আমার প্রথমে মানে যে ট্রেনে আমাদের আসার কথা কামরূপে, সেটা আমি মিস করে ফেলেছি। তো তারপর আরেকটা মানে রাধিকাপুর এক্সপ্রেসে উঠেছিলাম আর কি। তো কী বলবো বন্ধুরা, মানে অনেক হাঙ্গামা করে আসতে হয়েছে। যেখানে আসবো সকাল 6টায়, সেখানে এসে সকাল 11:30টায়। তো এসেই দেখো চান করে ষষ্ঠীতে আর কি বসে পড়েছে। তো সেজন্য আসার সাথে সাথে কোনো ভিডিও আর করা হয়নি, কারণ বুঝতে তো পারছো সকালবেলা আসার কথা ছিল, সকালে তো আর আসতে পারিনি, আস্তে আস্তে 11টা বেজে গেছিলো আর কি।
ঝুম্পি তো জানো মোবাইল দে না ফটোটা।
তো খুব কষ্ট মানে খুব ঝামেলা করে আসতে হয়েছে আর কি। মানে তো এই যে এখানে মা দেখো আমার মা ষষ্ঠী মানে দিচ্ছে আর কি, প্রথমে আমার মা দিচ্ছে। তো যদিও আমার মা আর কাকি দেবে, তো সেজন্য প্রথমে আগে আমার মা দিচ্ছে, তারপর আর কি কাকি দেবে আর কি।
পিস্তিরে নি বসতি। ও তো একটা সদস্য বড়। পিউরে নেই পিউ।
হ্যাঁ।
এর নাম কি?
না ধরছে।
আস্তে আগ করো, ভাবে কি আমরা আমাদের খাই দেবো, দেখ না কত বড় বড় আগ করে।
তো আর ওটা যেটা বসে আছে ওটা হচ্ছে আমার মামার মেয়ের বর আর কি। তো মানে দুজন জামাইকে আর কি দিচ্ছে একসাথে।
এবার একটুখানি দেখ মুখ লাগে গেছে, এবার একটুখানি
দিও না বাবা,
ইস শাশুড়ি জিয়ান দিবে হিয়ান খাইতে লাগে আর বাসি
কালকে থেকে
ওই অস্ট্রেলিয়ান
জোগাড় দে, জোগাড় দে।
ওই পাশে উঠে, এই পাশে অন্ধকার। ফটো উঠা,
ফটো উঠা রে,
ভিডিও করিস না। এবার দেখবি ছোট গাছ মুখে খুলতো না। ইরমা কত বড় খুলছে রে। আজকে প্রথম দেখলাম এত বড় মুখ করতে।
বিশেষ আসলে কথা।
গোটা মিষ্টি, গোটা মিষ্টি খাইতে পারবে না। আমরা আছি সঙ্গে,
মাম্পি আগে
আমরা সঙ্গে আছি।
ওদি
তোর তো উইকে যাবো ধর, আর ইকে যাবো ধরুম ধর।
শালা দেখলে গেলাম।
খাওয়া হবে। এই
ওই খা খা, ইয়ে সব ওটা দিছে
ও খাইবো না, ও আমার দিকে নজর। মিষ্টি খাইবো না।
দে দে, ইয়ে কই?
ওই মুতি দেখা।
ওই মাথা লাগাতে লাগবো, মাথা লাগা।
গেছে লাগবে।
কই গেঞ্জি গুন নিচ্ছ?
উড়ি শাড়ি দিছে। এদিকে ওই আম্বু
মা গেঞ্জি, তুমি গেঞ্জি দিছো না এগুলো রে?
দিয়ে কই গেঞ্জি গুন কই?
হ্যাঁ তোকে তো তোমাদের তো শালাই নেই যে দুধ গরম করে আনি।
জানবো তো শালা আছে। আয় আছি না, শালার বউ নাই, শালা আছে।
গরম করে আনি দিত।
আগে দেখি গাছ তুলতে হয়েছে আবার কি?
আগে তোরা দান করবি তারপরে। ভক্তি রাখ না, এ বউ করলে হয়ে যায়।
প্রথমে তো
দেখলি বড়গুলা কি সুন্দর পায়ের মধ্যে প্রণাম করছে।
এগুলো পায়ের মধ্যে
আমার ঘরে আশীর্বাদ করবো কি করতাম?
বাবু করতো না মা?
হ্যাঁ কিয়া
দিতে একটা জামাই তো আমি জানি যে একজনই
দে দে।
ঘরে নাই মা,
আছে।
হ্যাঁ
ঘরে নাই গেঞ্জি আনছে তো দিলে না হইলো।
কেমনে
মা সরো, সরো না
তো ভবিতা দেয়।
তো এই যে দেখো এবার হচ্ছে আমার কাকিমা দিচ্ছে ষষ্ঠী মানে।
মা, সরো, কালো দেখা যায়।
তো এটা হচ্ছে আমার কাকিমা যেটা দিচ্ছে।
তুই আসবি, তুই বিয়ে না, এদিকে বিয়ে না।
কে জানে
হ্যাঁ
আশীর্বাদ দিবার কি আর?
না
যা হইছে, বেশি জল খাইলে মুখ দিয়ে।
হা করে দিছে, এত জল খাবি নাকি? হা করে জল খাওয়াইছে, মুখ লাগে খাইতে না।
নজর লাগাছে।
তো ভাগ তো দিব, তারপরে তো নজর দিবা না।
এই নাও,
মিষ্টি হাসি। এগুলা
বৌমা না দিলে বৌমা পরে বা যেত না, আবার রাগ করবে।
ও বোমা কতই গেছে? আর সুন্দর বোমা।
আইরে না
এগুলা হচ্ছে চোরা নমস্কার, এগুলা হচ্ছে চোরা নমস্কার,
এটা না কোন দিতা না
কেন?
এগুলা চোরা নমস্কার। পা ছুঁয়ে প্রণাম করতে লাগে। বড় পিসাদেরকে দেখলা না পায়ের মধ্যে মাথা ঠেকাচ্ছে, তোমরা কই ঠেকাচ্ছ এরকম করে?
ও পাঁচে তো নমস্কার করলাম।
এগুলা কি নমস্কার?
অত অত কি
খাইলা খাইলা না খাইলে তোমার তো না।
কই মাসি কই? কই মাসি কই?
বাইরে মনে।
না বলে।
তো তারপর দেখো মানে ষষ্ঠী করানোর পর তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছে। কারণ কি বলতো, ষষ্ঠীর উপলক্ষে না অনেক মানে অনেক লোক নিমন্ত্রণ ছিল আর কি। তো আজকে রান্না মানে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে মানে সাজিয়ে গুছিয়ে সেটা দেখাতে পারিনি, কারণ কি বলতো সবাইকে একসাথে খেতে দিয়েছে তো আর মানে জামাইদের করে আলাদা করে দেওয়া হয়নি, সবার সাথে একসাথে দিয়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।